কান্দেন না, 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 কান্না করেন না। যা আছে কপালে সেটাই হয়েছে, বুঝছেন? কান্না করেন না,
চ্যাংড়া বয়সে বাবা আমার যে কহলি।
কান্না করেন না, কান্না করেন না। যা আছে কপালে, কপাল আর মানুষের ভাগ্য, বুঝছেন? এখন ভাগ্যে কার ভাগ্যে কি আছে সেটা তো বলা যায় না, বুঝছেন? ভাগ্য হলো সব কিছু, আল্লাহ যা করে ভালোর জন্যই করে মানুষের, সেটা আপনাকে মেনে নিতে হবে।
4 বছরে।
আপনাকে তো do something foundation থেকে 5075 টাকা দিছে। আমার পেজ থেকে ভিডিও দেখে ওখান থেকে 800 টাকার মতো আছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন শাহিনের বাড়িতে। কিছু অনুদান আছে, দিয়ে যাচ্ছি। আপনার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। এই দেখেন দুপুরের রোদের মধ্যে আমরা যাচ্ছি, এখন বাজে মিনিমাম 12টা।
আমরা শাহিনের বাড়িতে পৌঁছে গেছি। এখন শাহিনের বাড়ির মধ্যে যাব। তার আগে শাহিনের বিস্তারিত আপনাদের জানিয়ে রাখি। সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, মোহনপুর ইউনিয়ন, নাদা গ্রামে শাহিনের বাড়ি। দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে আক্রান্ত হয়ে অবশেষে মৃত্যুবরণ করেন। সে ডায়ালিসিসের জন্য ভিক্ষে করে টাকা জোগাড় করত। মাঝে মধ্যে ফেসবুক থেকে টাকা আমি সংগ্রহ করে শাহিনের বাড়িতে পৌঁছে দিতাম। শাহিনের মায়ের জন্য কিছু অনুদান আছে। Do something foundation থেকে ৫,০০০ টাকা এবং আমার ফেসবুক পেজ থেকে ৮০০ টাকা আছে। সে টাকা দেওয়ার জন্য আমরা আজ শাহিনের বাড়িতে আছি। বিস্তারিত শুনবো আমরা শাহিনের বাড়ির কাছ থেকে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা শাহিনের বাড়িতে। শাহিন দীর্ঘদিন যাবৎ দুইটা কিডনি নষ্ট হয়ে অনেকদিন যাবৎ সে কিডনির সমস্যায় ভুগছিল। সে কতদিন আগে মারা গেছে বিস্তারিত আমরা বিটির কাছে শুনবো। তার আগে আমি একটা কথাই বলে রাখি, আসলে যখন কোনো মা বাবার কাঁধে সন্তানের লাশ নিয়ে যায় তখন আসলে সেটা খুব কষ্টের, সেটা এই এতটা কষ্টের সে মা বাবা ছাড়া কেউ বলতে পারবে না। আমি শুনবো শাহিনের মায়ের কাছে বিস্তারিত ঘটনা। ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
শাহিন কতদিন আগে মারা গেছে?
শাহিন বাবা রোজা আগে মারা গেছে, লক্ষ্মী সাহেবের আগে, নামাজের আগে। শাহিন বাবা দুটো কিডনি নষ্ট হয়ে গেছিল বাবা।
সকলেই দিছে বাবা, বহুত সাহায্য হয়েছে। শাহিন টাকা পয়সা হয়েছে, মন খুব যায় বাবা। শাহিন আলম এসে সুস্থ হয়ে গেল। সব না দিয়ে গেলেন বাবা, দিয়ে যায় শাহিন আলম। আমার কাছে একটা আত্ম বাবা। আমি বাড়ি বাড়ি বাবা কাজ কাম করি যে আমার একটু সহায় সম্পত্তি বাবা কিচ্ছু নেই, বাড়িতে তাও আমি বাসায় বাড়ি থাকি, মানুষেরই লাতি টাতি গেছে, বা লাতি টাকা আমার মানুষ ভালো।
শাহিনের বউ কোথায়?
শাহিনের বউ বাবা বাপের বাড়ি, বাপের বাড়ি যা গেছে, বাপ মা দিয়ে গেছে,
বাচ্চাটা নিয়ে গেছে আপনাকে দেন।
বাচ্চাও দিয়ে গেছে। তাহলে কিছুদিন পর দুধ ছাড়লে আমি থুয়ে যাবো।
তা আপনি এখন কীভাবে চলতেছেন?
আমি বাবা বাড়ি বাড়ি কাজ করি খাচ্ছি বাবা, পাড়ার লোক গ্রামের লোক দেখতেছে, বাড়ি টাকা পয়সা সব দেয়, তাই খাই বাবা।
আমি তো আপনাদের আগে একটা কথা বলছি যে যখন কোনো সন্তান মারা যায়, তার বাবা মা যে লাশটা কাঁধে ওঠে, তা কতটা কষ্টর, তা আপনারা একটু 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 হলেও শাহিনের মাকে দেখে আপনারা বুঝতে পারছেন। তো আপনি এখন কীভাবে চলতেছেন?
ওইটা গ্রামের লোকের দিছে চাল মাইল কিছু ফিতরা সেটাই খাতেছি বাবা।
সেটাই খাচ্ছেন।
হ্যাঁ, কাঠের চাইল দিছিল, একটা স্লিপ দিছিল রোজার মাসে 800।
সেটা দিয়ে কি চলে? আর
সেটা তো হয় না, সেটা তো হয় না বাবা।
তারপরে
টাকা পয়সা দাম দিচ্ছে, সব কিছু এসে দিছিল। এখন দাম লাগতেছে বাবা, এখন পারেন যে চায় মায়া দান মান করবো। বাড়ি বাড়ি কাজ করে বাবা, তারা জান যে বছরে থাকতে পারলে 10 মণ ধান দেবেন, 10 করবো। তো বেটা বাবা আমি কাজ পারবো, আমার শরীর আমার এই চ্যাংড়া বয়সে স্বামীও গেল, বেটাও গেল, বাপ মা কার বছর মাটি দিয়েছে এই রোজায়। আর বেটারা দিয়ে থাকনি, বেটারা আমার থেকে চলে গেল, আমার এখন কোনো নাই তো।
আপনাকে তো do something foundation থেকে 5075 টাকা দিছে, বুঝছেন? আর আমার কাছ থেকে ভিডিও দেখে ওখান থেকে 800 টাকার মতো আসছে, কিন্তু আমি সময়ের কারণে সেটা আমি দিতে পারিনি, বুঝছেন? সে টাকা আপনাকে তুলে দেবো। এই যে do something foundation থেকে 5000 টাকা নেন। 5000 টাকা পাইছেন।
হ্যাঁ
এই do সামথিংয়ের যারা ডোনার তাদের জন্য আপনি অবশ্যই দোয়া করবেন, বুঝছেন?
আচ্ছা বাবা, আমার বেটারা যেন তারা যেন আয় উন্নতি দেয় বাবা, আরো যেন দিবি দেয়।
আমি শুধু মাধ্যম হয়ে চেষ্টা করছি। আর এই do something থেকে যারা দিছে তাদের জন্য আপনি দোয়া করেন, সেই সংগঠনের জন্য, সেই ডোনারদের জন্য আপনি দোয়া করেন। আর যে ভাই এর মাধ্যম, মানে যে ভাই আমাকে পাঠাইছে তার জন্য আপনি দোয়া করেন, ভাইয়ের জন্য। আর এই যে ফেসবুক থেকে ৮০০ টাকা আইছে, মানে পেজ থেকে যদি মানে আমার পেজ থেকেও আইছে অথবা ই থেকেও আইছে ৮০০ টাকা, যে ৮০০ টাকা নেই, ৮০০ টাকা পেজ থেকে আইছে। তো যারা দিচ্ছে তাদের জন্য আপনি অবশ্যই দোয়া করেন। এই do foundation এই থেকে অথবা পেজ থেকে, ফেসবুক থেকে, ফেসবুক বন্ধু থেকে যারা দিচ্ছে তাদের জন্য আপনি অবশ্যই দোয়া করেন। বুঝছেন, আমি শুধু মাধ্যম হওয়ার চেষ্টা করছি। এই টাকা দিয়ে আপনার যাবতীয় যা খরচ বাজার টাকার করা দরকার, বাজার করার দরকার, অথবা যে কোনো সাংসারিক যা প্রয়োজন আপনি যা করেন এই বাজার দিয়ে করেন।
বাবা দুটো ফোনে বাবা, একটা ফোন আমার দিল না আমার বেটা, যে আমি আমার বেটা এই জিনিসটা আমি গাড়িটা দেখবো কি, দুটো ফোনও নিয়ে গেল, টাকা পয়সা কি বেটা কিছু গুছাইছিল, সে টাকা পয়সা দিয়ে চলে গেছে। ঘরে তো বাবা কিচ্ছু নেই, খোটনে খুঁটি নিয়ে গেছে। চ্যাংড়া বয়সে বাবা আমার যে কপালে।
কান্না করেন না, কান্না করেন না। এখন যা আছে কপালে, কপাল আর মানুষের ভাগ্য, বুঝছেন? এখন ভাগ্যে কার ভাগ্যে কি আছে সেটা তো বলা যায় না, বুঝছেন? ভাগ্য হলো সব কিছু, আল্লাহ যা করে ভালোর জন্যই করে মানুষের, সেটা আপনাকে মেনে নিতে হবে।
আর বছর এই বৈশাখী মাসে মাঘ মাটি দিয়েছি রোজার পয়লা রোজার আগে যদি আর তার বাবা চলে গেল 3 বছর 4 বছর, আর বেটা টাকা 3 বছর সব টাকা।
এখন আপনি যদি চলতে ফিরতে কোনো সমস্যা হয় অথবা সেটা আমাকে জানায় না, আমি ফোন নাম্বার দিয়ে যাবেন আপনাকে লিখে, অথবা যেভাবে হোক আমাকে জানায়, বুঝছেন? আপনাকে যতটুকু আমি পারি সাধ্য মতো আপনাকে হেল্প করার আমি চেষ্টা করবো, বুঝছেন? সব দোয়া করেন আপনার পাশে যেন সব সময় আমি থাকতে পারি এবং আমার ফেসবুক বন্ধুরা আপনার পাশে যেন থাকতে পারে।
আচ্ছা, তোমরা সুখে শান্তি থাকো বাবা।